এটা পরে বিকাল আবার গেলে সাথী লেগে খুলে দিচ্ছে নিয়ে যাবে। এটা ছোট ছোট এই যে পুষ্কুনি তোমার।
লেখক চাচার বাড়ি এটা না?
হ্যাঁ,
আর কোনটা কার এদিকে এতগুলা?
ওদের লোক ওই চাষে মরে গেল সব দিয়ে দিয়ে ওখান থেকে চলো ওই
এতগুলো ঘর।
ঘর খুঁজে থাকতে দিচ্ছ না, খালি দেখে দিচ্ছে ওই সীমানা থেকে ওদের চাকরি এই সাইড করে একটা ওই মেন ঘর
ও এমনি থাকতে
এই যে তফা মুরগি,
এই যে সীমানা।
আম্মা মুগি মুগি দেখো
মুরগি তফা, এই যে উপরে তাকাও বাবার দিকে।
লাগতেছে তো অনেক ভালো লাগতেছে আমার।
আমার অনেক ভালো লাগতেছে, সত্যি অনেক সুন্দর।
হ্যাঁ মুরগি মুরগি।
আগে তো আগে দিন তো অনেক ব্যস্ত বাজে অবস্থা ছিল, অনেক বড় সুন্দর।
এই যে
অতিরিক্ত জোরে জোরে চিল্লা চিল্লি করে কথা।
হুম। এই যে পুকুর পার,
পুকুরটা এরকম হয়ে গেছে কেন? দেখো তুমি, মরা মরা লাগে।
পুকুরের পানি কমে গেছে।
হুম, কি কি পাইবো?
পুকুরের মাঝখানে না একটা ই ছিল, ওটা ভেঙে গেছে।
হ্যাঁ, ঘর ভেঙে গেলে এটা ভাঙিয়ে পড়ে গেছে, ঘর ভেঙে গেছে মানে এটা একটা ঘর ছিল না, ইয়া
আমরা আসছি এই দিকটা দিয়ে, এই দিক দিয়ে গিয়ে শাকিলের বাসা ওই যে দেখা যাচ্ছে আর কি। ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। আম্মু আম্মু কি মা, ওখানে যাবা? ওখানে পানি। এই তাকাও বাবার দিকে। এই তোফা, তফা বুড়ি, এই তফা বুড়ি, রাগ করছো? হুম, রাগ করছো?
হ্যাঁ বাবা,
ছোট নৌকা তো ভয় করে, বাস সহ্য করতে পারবো।
দেখো আবার পড়ো না চিত্রা।
না বাবা, না না,
নৌকা তালা মারা।
এটা তো আরো বেশি ভালো হয়েছে তোমার জন্য, প্লাস পয়েন্ট। তুমি কোথাও যাইতে পারবে না। তুমি এইখানে
আমার সোনা বন্ধু
এটা কি বইটা?
আমার সোনা বন্ধু,
দূরে তুমি কোথায় রইলা রে?
এই
এন্ড ধাক্কা লেগে পড়ে যাবে পরে ক্যামেরাম্যান সব।
আরে গান শুরু করলে একবার।
এই তালা মারা নৌকা।
চুরি করে লই যাইতে না পারে।
চুরি করে এই খালের তার কমে যাইবে এই নৌকা লইয়া।
হইতাছে রে।
এটা কি বাবা?
ওমা,
এটা কি? মা, মানুষের মাথা।
সেই সেই
সেই সেই না, চলো কি জানি গান গেছিলাম, সব সখীরে পার করিতে নেব না তোমার বালা নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের
তালা মারা। আমি নদীতে পয়রা যামু, বাঁচাইও না। আমার মনে বালা না সখী গো,
ও এবার আরেকটা গেছে গা। এই যে আমার তফা আসছে
কি একটা খারাপ দেখছে মেয়ে, সবার কাছ থেকে টাকা নিবো অল্প অল্প, আর ওর কাছ থেকে স্বর্ণের দুল লয়ে যাবো কানে।
দেখতে। ভালোবাসলে তোর খাতিরে নিয়ে যাবো একদম ফাও।
আরে ওই এমন করে স্বর্ণ চুরি করে এটা আর কি।
বাবা গো,
ওইদিকে তাকাও আম্মু,
এই যে এটা আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ,
ওই পাশে তাকাও
আর এটা আমার মেয়ে, ছোট মেয়ে।
মেজু ভাইয়ের বউ, এই যে মেজু মেজু ভাইয়ের বউ।
আম্মু।
পড়বি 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 আর পড়ে না।
টিট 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 টিট।
আমার গানটা তুমি পুরো শুনতে দিলা না,
শুনতে দিলাম না, না গাইতে দিলাম না, কি বললা?
গাইতে দিলা না, দেখতে দিলা না,
ও আচ্ছা আচ্ছা, শুরু করো আবার শুরু থেকে।
মজা করতে আবার হইব না।
তখন একটা ফিল ছিল, এখন আর ফিল নেই।
ফিলিংস নাই, শেষ, ফিলিংস ফুরে গেছে।
তুই কানের দুলগুলো টানতে টানতে কানটা ব্যথা হয়েছে।
আমার কাছে বেশি ভালো লাগতেছে কি ওই জায়গাটা, ওই ওই সেটের জায়গাগুলো।
হুম, ওই যে ওই যে ওই যে ওই জায়গাটা বেশি
মাঝখানের এটা ভাঙ্গা লাইছে, এটা খুব খারাপ জিনিস করছে।
এটা থাকলে আমি সেভ
নদীটা ওই রাত বয়ে রইছে।
ও এটা তালা দেওয়া আমি খুললা দিলে চাবি কার কাছে? না আমার
হ্যাঁ
এখন দোকানে পরে বিকালে উঠুন
দরকার নাই, পরে।
ইয়ে
আমাকে আমাকে ওড়ে, আমাকে
না,
না না,
ওড়ে, আমার ওড়ে, তুমি আর আমি উড়মু।
সবাই উড়ান যাবো না। এটা
মানে ভয় আছে।
হ্যাঁ,
আচ্ছা অন্য বাসা যাবো
কানের এটা টানতে টানতে
আমি, এটি যাই খুললা লাগি
আমারও কান্না ব্যথা।
আমার আবার এই সব পিছলা দিন।
আমি যাই গা।
নৌকা ভাই কেমনে জানি ভুলে গেছি।
হ্যাঁ
আরে বেটা নৌকা বাবু কই
কে জানে, তুমি কি একসময় মাঝি ছিল নাকি?
আরে না, সদরঘাটে আমি পার হইছি না, দেখছি নৌকা বাইতে
এরম এরম করে বাইরে
ও আচ্ছা,
কেমনে বাইছে এটা তো ভুলে গেছি।
তুই হয় না, আমি বইলে দেখ তুই বাইতাম কেন।
আব মা আবার পারেনি।
এই নৌকা মনে কর পাঁচ মিনিট ওই পার লয়ে যাবো।
না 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 থাক,
এই যে এটা আমার আম্মু।
ঠিক আছে, আমি যাবো না।
অনেক নৌকা বাওয়া হয়ে গেছে গা, কেউ এক টাকাও দেয় না গা।
আসো আসো, থাক তোমার আর কষ্ট করে নৌকা বাওয়া লাগবে না।
ও খুব তালা মারা, তালা মারা তো।
তালাই তোমারা নাকি?
না, ওটা পেছে ছাড়ছে তালার হুন্ডা ছিকল ভেঙে গেছে।
তোমার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা।
দেখো দেখো কি ছোট ছোট গাছের মধ্যে দেখো।
ওই যে এমনি এমনি লাগাইছে, ইয়া ছিল
আতার বড়ি
কই আপেল?
এই যে আপেল বড়িগুলো, ওই যে
এই যে আপেল বড়ি, এই যে এটা আরেকটু পরে লাল হয়ে যাবো পরে।
বড়, এখন তো মানে করা।
এই গাছে, এই গাছের গুলো তো বড় অনেক,
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট গাছে, ভালো লাগতেছে অনেক।
এটি ওল বড়ি, কলম কাটা গাছ আনছে না?
কই এইটা তো দেখি রে, এইটা তো দেখলাম না, এটা কই জানি?
এই যে বড়ি, এই
ওইটা কম ধরছে।
এই যে বড়ি, মানে এগুলো বাইর করতেছে কি আমি বলছি ওই যে ইয়া
হ্যাঁ
এই যে এই গাছটাই ভালো ধরছে, বড় বড়। এই যে,
লাল হইবে, লাল
আমি একটা বড়ি খাবো।
এই যে বড়,
না, এই বড়ি খাইতে পারবো না বাবা, এগুলো একদম কড়া বড়ি।
এই যে কড়া
আমি আমার আমি আমার বড়ি হলে আমি খাবো, বড়ি ভালো লাগে।
এই যে, এই যে বড়, এই যে, এই যে বড়
হ্যাঁ হ্যাঁ
বড় হইলে খাইতে।
যাই যা। এটা কি গাছ?
আর রাহিন না তো বাইরেই না ঘরে।
কে জানে ঘরের মধ্যেই রয়েছে।
পেয়ারা গাছ।
ফাঁকি বড়ই গাছ কিনছো?
ঘুর সব বাইরে গিয়ে ভালো লাগবো।
শাকিল সাহেব এখন সে বইব।
এই শাকিল ভাই, মাছ নাই, এটাতে মাছ ধরবো। মাছ নাই, মাছ ধরবো।
তুমি একটা তুমি একটা বড় খুলে দাও শাকিল বাবা, তুমি একটা বড় খুলে দাও ঘরে বসে।
দে আমি কাটটা দিই।
আরে এটা বেলেটটা কই রাখছি, লাকেশের ভিতরে পাইতেছি না।
এই যে এই যে
শাকিল সাহেব কিছু কন আপনি? এই তো ফাবুরি।
তখন খেলা নিয়ে ব্যস্ত।
এটা আমি
হ্যাঁ না
আচ্ছা দিব না।
রায়না আর পর খালি খাইতাছি। এই যে সামনে খাওয়ান থেকে আর উঠে না, খাওয়ান থেকে আর উঠতেছে না রায়নে।
কি কি দিছে? কি কি খাইলা তুমি? কি খাইলা?
দিছে বহুত কিছু,
সেমাই,
এত কিছু করার চান্স নাই।
কমলা।
দেখে দেখে সবাই মজা নেন।
আরেকজন বালা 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 ছাড়ছে।
কি
রান্না বার করতেছে। কি রান্না চলতেছে এই জায়গায়? কে কি সে
চেহারা ভালো,
চেহারা ভালো না?
এই চেহারা অনেক সুন্দর।
তাহলে তাড়াতাড়ি বিয়ে হলো কেমনি অল্প বয়সে?
এই যে এই যে এই যে এই যে দাঁড়া দাঁড়া এই যে।
এই যে শাকিল সাহেব সালাদ বানাইতেছে।
হাই, আমি এখন অনেক ব্যস্ত ব্যস্ত মানুষ, সারাদিন ব্যস্ত থাকি।
সালাদ কি মজা হইব?
আল্লাহ ভরসা।
ওই খালাম্মা কষ্ট করতেছে নাকি? হ্যাঁ পেরেশানি তো ফালাই দিছে আমরা ইয়া।
হ্যাঁ,
ডেলি করি, পোলা আছে না, ডেলি এরকম করি, যেটুকু পারি ওটুকুই করি।
মায়ের করতে দিই না তো, মায়ের করতে দিই না। আমরা দুজনে আমরা দুজনে টোনাটুনি সংসার না, এর লেগে আমরা দুজনে করি।
টুনা টুনাটুনি গল্প শুনছিলি?
মাসব আগে দেয় না
হুম,
এক জায়গায় দেন।
কি এক জায়গায় দিই
আমরা সালাদ বানানো দেখতেছি, শিখতেছি সালাদ কেমনে বানাইতে হয়।
আস্তে আস্তে আপনি আরো জীবনে এক সাইজের হইব, আমার তার সময় নেই।
আর এই ইটালিয়ান সালাদ বানায়।
ইতালিয়ান সালাদ।
এটি কাটতে হয় এই যে বড় চাকু দিয়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এমনি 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 কাটি আমরা। ওখানে তো আরো চাপাটি আছে না, চাপাটি দিয়ে কাটি আমরা। এনে তো এই চাকু আবার বাজ হয় না। আর এই এটা আছে না, আর টুস হয়, এটা তো মনে করেন এটা দেবো না, বুঝছেন?
রান্না করতে কে দেখাবেন না?
কে রান্না করছে?
আমি না, মাও না।
আরেকজন আয় ঘরেতে বাইরে না, ইন্দুরের খবরের মধ্যে ঢুকে রয়েছে। এই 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 এই
এক চুপ,
আগে খাওয়া শুরু করছে আরেকজন, একদম সবার রাইট।
আমি খাই নাই রে, আমি এই যে আজ খাই নাই,
বাবু
এই রে ওখানে একটু খাইতে এই যেমন ওই দেখো এখানে তোমার আর শালি
খাইছে আমি দেখছি না।
ফ্রিজ ভরা ডিম বুদ্ধি করে কথা বললাম, ডিম সিদ্ধ করে দিলে বাইরে দিয়ে দিল। হ্যাঁ, কইয়া দিতে।
একবার খাইলে আর কেউ খাইতে চাইবো না।
স্পেশাল সালাদ, ওই যে মধু আইসক্রিম বেচে না,
বুয়া বুয়া ব্লগার আইছে।
সালাদে চামচ আছে,
একবার খাইলে বারবার খাবার মন চাবে।
এই যে এটি ছাইয়া দেবো না ভাই, একটু সাইজাই দাও।
সালাদে চামচ আছে।
না সাজা লাগবে না।
বহেন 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 বহেন, চারটা বছর।
খা খা খা, তোর পেটে খিদা।
আমার তার কো আর খাইবো খাওয়া নাই।
কই শাকিল ভাই কই?
আম্মুর উপরে।